শুরু করার আগে একটা কথা বলে নিই। এই ভিডিওটা বা অডিওটা কিন্তু একদম আলাদা। এটা বানানোই হয়েছে আপনাকে শান্তির একটা ঘুমে নিয়ে যাবার জন্য। তাই দয়া করে ড্রাইভ করার সময়, বাইক চালানোর সময় বা এমন কোনো কাজ করার সময় এটা শুনবেন না যেখানে অনেক কনসেন্ট্রেশন লাগে। এমনকি কোনো অনুষ্ঠানে বা বার্থডে পার্টিতে থাকলেও এটা শুনবেন না, কারণ আপনার অজান্তেই কিন্তু ঘুম চলে আসতে পারে। যখন সব কাজ শেষ করে বিছানায় শুয়ে পড়বেন তখনই এটা শুনুন। দিনটাকে ছুটি দিন। সারা দিন তো অনেক হলো, দৌড়ঝাঁপ, কাজ, পড়াশুনো, মানুষের কথা শোনা, নিজেকে তো একটুও সময় দেওয়া হয়নি। এখন সব কিছু সাইডে সরিয়ে রাখুন। ফোনটা দূরে রাখুন, লাইটটা নিভিয়ে দিন। লম্বা একটা দম নিন, বুক ভরে শ্বাস নিন আর খুব ধীরে ধীরে ছাড়ুন। ভাবুন তো, এই যে শরীরটা নিয়ে সারাদিন খাটলেন, এই শরীরটারও তো একটু বিশ্রাম দরকার, তাই না? বিছানাটা আপনাকে আগলে ধরছে, আপনি জাস্ট নিজেকে ছেড়ে দিন। মনের মধ্যে হয়তো অনেক খটকা চলছে, কাল কি হবে, ও কেন এমন বলল, টাকা পয়সা বা ক্যারিয়ারের কি হবে, মাথাটা যেন জ্যাম হয়ে আছে। একটা কথা বলি, এই মুহূর্তে আপনার কিচ্ছু করার নেই, কিচ্ছু না। আপনি চাইলেও এখন বাইরের জগৎটাকে পাল্টাতে পারবেন না। তাহলে কেন শুধু শুধু এই রাতটাকে নষ্ট করছেন? যা হওয়ার তা তো হবেই। এখন শুধু নিজের মনটাকে বলুন, আজকের মতো ছুটি, যা হওয়ার কাল দেখা যাবে, এখন আমি শুধু ঘুমাবো। মানুষ আমাদের অনেক কথা বলে, অনেক সময় আমাদের ছোট করে, সেই কথাগুলো মনের ভেতর তীরের মতো বিঁধে থাকে জানি। খুব কষ্ট হয়, তাই না? বালিশে মাথা রাখলে সেই পুরনো দিনের কথাগুলো কেন জানি আরও বেশি মনে পড়ে। কিন্তু একটা কথা ভাবুন তো, যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা তো এখন নাক ডেকে ঘুমাচ্ছে, তাহলে আপনি কেন নিজের রাতটা নষ্ট করবেন? তাদের ক্ষমা করে দিন, নিজেকে শান্ত রাখার জন্যে হলেও তাদের কথা ভুলে যান। আপনি অনেক দামি, আপনার এই ঘুমটা অনেক দামি। একটু খেয়াল করে দেখুন তো, আপনার কাঁধ দুটো কি শক্ত হয়ে আছে? চোয়াল কি চেপে ধরে আছেন? রিল্যাক্স করুন। পায়ের আঙুল থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত শরীরটাকে একদম ঢিলে ঢালা করে দিন। মনে মনে ভাবুন, আপনার শরীরটা বরফের মতো গলে যাচ্ছে, বিছানার সাথে মিশে যাচ্ছে। কোনো টেনশন নেই, কোনো টান নেই, কিচ্ছু না, শুধু আরাম। আপনার নিঃশ্বাসটা খুব স্বাভাবিক হতে দিন, জোর করে কিছু করতে হবে না। শুধু খেয়াল করুন বাতাসটা ভেতরে যাচ্ছে আর বাইরে আসছে। এই নিঃশ্বাসটাই আপনার বর্তমান। অতীত মরে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, আপনি আছেন এই মুহূর্তে। অন্ধকার ঘরটা আপনাকে একটা চাদরের মতো জড়িয়ে রেখেছে। বাইরের দুনিয়ার কোনো আওয়াজ আপনাকে আর বিরক্ত করতে পারবে না। আপনি এখন অনেক দূরে কোনো এক শান্তির জায়গায় চলে যাচ্ছেন।
চোখ দুটো বুজে আসছে, তাই না? আসুক, বাধা দেবেন না। ভাবুন আপনি একটা শান্ত নদীর উপর নৌকাতে শুয়ে আছেন। নৌকাটা খুব আস্তে আস্তে দুলছে, জল ছলাৎ ছলাৎ করে শব্দ করছে, মাথার উপরে তারায় ভরা আকাশ। কিচ্ছু ভাবার নেই, কিচ্ছু করার নেই। আপনি জাস্ট তলিয়ে যাচ্ছেন এক গভীর, সুন্দর আর শান্তির ঘুমে। আপনার চারপাশটা এখন আবছা হয়ে আসছে। আপনি ঘুমিয়ে পড়ছেন, খুব শান্তিতে ঘুমিয়ে পড়ছেন। মাঝে মাঝে মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে খুব একা লাগে, তাই না? মনে হয় সবাই তো আছে, তাও কেন জানি আমি কোথাও ফিট হচ্ছি না। চারপাশটা কত চুপচাপ, মনে হয় এই বিশাল পৃথিবীতে আপনি একদম একা। কিন্তু শুনুন, এই একাকিত্বটা আসলে আপনার নিজের সাথে দেখা করার একটা সুযোগ। এই সময়টা আপনার, কেউ আপনাকে বিচার করবে না, কেউ কিচ্ছু চাইবে না। এই নীরবতাকে ভয় পাবেন না, বরং একে বন্ধু বানিয়ে নিন। ভাবুন এই শান্ত রাতটা আপনাকে হিল করছে। আমরা কত কিছু আঁকড়ে ধরতে চাই, তাই না? কোনো মানুষ, কোনো সম্পর্ক বা কোনো স্বপ্ন। আর যখন সেটা হাত থেকে ফসকে যায়, বুকটা ফেটে যায় কষ্টে, বালিশ ভিজে যায় চোখের জলে। কিন্তু একটা সত্যি কথা বলি, যেটা আপনার হওয়ার ছিল সেটা কোনোদিন আপনাকে ছেড়ে যেত না। যা গেছে জানবেন সেটা আপনার জন্য ছিল না। নিজেকে অযোগ্য ভাববেন না। আপনি অনেক লড়াই করেছেন, অনেক চেষ্টা করেছেন, এবার একটু থামুন। সব কিছুর ভার ওপরওয়ালার ওপর ছেড়ে দিন। আপনার হাত এখন খালি, আর খালি হাতেই কিন্তু নতুন কিছু ধরা যায়। সারা দিন আমরা অন্যের জন্য কত কি করি, সবাইকে খুশি রাখার চেষ্টা করি, অথচ নিজের দিকে তাকানোর সময় পাই না। আজ রাতে একটু নিজেকে ভালোবাসুন। আপনার যে ভুলগুলো আছে, যে খামতিগুলো আছে, সেগুলো মেনে নিন। কেউ পারফেক্ট হয় না, আপনিও নন, তাতে কোনো সমস্যা নেই। নিজের হাত নিজের বুকের ওপর রাখুন, অনুভব করুন আপনার হৃদস্পন্দন। নিজেকে চুপি চুপি বলুন, আমি আছি তোমার সাথে, সব সময় থাকব। আজ মন খারাপ তো কি হয়েছে, কাল আবার নতুন একটা সকাল আসবে। আমরা আলো খুঁজি, কিন্তু অন্ধকার যে কতটা দরকারি তা ভুলে যাই। গাছের বীজ যেমন মাটির নিচে অন্ধকারেই বড় হয়, আমাদের মনটাও এই অন্ধকারের নিস্তব্ধতায় নিজেকে নতুন করে গুছিয়ে নেয়। বাইরের কোলাহল, সোশ্যাল মিডিয়ার জগৎ, লাইক কমেন্টের ইঁদুর দৌড় সব এখন বন্ধ। এই অন্ধকার আপনার চারপাশে একটা দেওয়াল তৈরি করে দিয়েছে। এখানে আপনি সুরক্ষিত, কোনো নেতিবাচক কথা এখানে ঢুকতে পারবে না, আপনি নিরাপদ। এবার কল্পনা করুন আপনি একটা ঘন সবুজ বনের মাঝখানে দাঁড়িয়ে আছেন। হালকা কুয়াশা চারদিকে, বাতাসের সাথে ভেজা মাটির একটা মিষ্টি গন্ধ আসছে। সামনে একটা ছোট্ট কাঠের ঘর, সেই ঘরে আপনার জন্য একটা নরম বিছানা পাতা আছে। আগুনের হালকা আঁচের শব্দ শোনা যাচ্ছে। আপনি সেই বিছানায় গা এলিয়ে দিলেন। আপনার শরীর এখন এতটাই হালকা যে মনে হচ্ছে আপনি মাটির উপর নেই, বাতাসে ভাসছেন। আপনার চিন্তাগুলো এখন এই কুয়াশার মতো ঝাপসা হয়ে মিলিয়ে যাচ্ছে।
আপনার মাথার ভেতরটা এখন একদম ফাঁকা, কোনো শব্দ নেই, কোনো ছবি নেই, শুধু একটা নীল রঙের আভা আপনার চোখের সামনে ভাসছে। আপনি আরও গভীরে, আরও গভীরে তলিয়ে যাচ্ছেন। কেউ আপনাকে ডাকবে না, আপনার কোনো ফোন আসবে না। আপনি এখন ঘুমের এমন এক রাজ্যে যেখানে শুধু শান্তি আর প্রশান্তি। নিঃশ্বাস নিন, ছাড়ুন। প্রতিটা সেকেন্ডে আপনি ঘুমের সাগরে আরও নিচে নেমে যাচ্ছেন। আপনার শরীর আর মনের সব বাঁধন আলগা হয়ে গেছে। আপনি এখন ঘুমাচ্ছেন, গভীর ঘুমে ঘুমাচ্ছেন। আচ্ছা, কাল কি হবে সেটা নিয়ে ভেবে আজ কি কোনো লাভ আছে? আমরা তো কালকের সূর্যটা উঠবে কিনা সেটাও জানি না, অথচ কালকের কাজের চিন্তা, কালকের মানুষের কথা আমাদের আজকের ঘুমটা কেড়ে নেয়। বিশ্বাস করুন, কালকের জন্য যথেষ্ট শক্তি আপনি কাল সকালেই পেয়ে যাবেন। এখন আপনার কাজ শুধু নিজেকে সারেন্ডার করা, ভাগ্যের ওপর, সময়ের ওপর নিজেকে ছেড়ে দিন। আপনি এখন এক গভীর সমুদ্রে ভাসছেন, যেখানে স্রোত আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছে আপনি সেদিকেই যাচ্ছেন। কোনো প্রতিরোধ নেই, কোনো দুশ্চিন্তা নেই। আপনার মনের কোণে কোনো অনুশোচনা আছে কি? কেন ওটা করলাম না বা কেন ওটা বললাম, এই ভাবনাগুলো এখন আপনার শত্রু। শুনুন, আপনি মানুষ, রোবট নন। ভুল হওয়াটাই স্বাভাবিক। আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করেছেন। আজ যা পারেননি তার জন্য নিজেকে দোষ দেবেন না, নিজেকে ক্ষমা করে দিন। মনে মনে বলুন, আমি নিজেকে ক্ষমা করলাম, আমি আমার অতীতকে মুক্তি দিলাম। এই কথাটা বলার সাথে সাথে অনুভব করুন আপনার ঘাড় আর মাথার ভার একদম নেমে গেছে। আপনি এখন পাখির মতো হালকা। এবার কল্পনা করুন আপনি এক বিশাল খোলা প্রান্তরে শুয়ে আছেন। চারপাশে শুধু ঘাস আর ওপরে নীল আকাশ। আকাশে একটা একটা করে তারা ফুটছে। আপনি একটা একটা করে তারা গুনছেন। ১, ২, ৩। যত গুনছেন আপনার চোখের পাতা তত ভারী হয়ে যাচ্ছে। বাইরের পৃথিবীর সব শব্দ এখন স্তব্ধ হয়ে গেছে, এমনকি আপনার নিজের চিন্তার শব্দও আর শোনা যাচ্ছে না। চারদিকে শুধু এক অদ্ভুত সুন্দর শূন্যতা। এই শূন্যতা আপনাকে ভয় দেখায় না, বরং আপনাকে আদর করে জড়িয়ে ধরছে। আপনার শরীর এখন আর আপনার মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনি একটা পালক যা ওপর থেকে খুব ধীরে ধীরে নিচের দিকে নামছে। বাতাস আপনাকে দুলিয়ে দুলিয়ে নিচে নামিয়ে আনছে। আপনি যত নিচে নামছেন তত আরাম বোধ করছেন। আপনার চেতনা এখন ঝাপসা হয়ে যাচ্ছে। আমি যা বলছি সেগুলো এখন আর শব্দ নয়, সেগুলো কেবল কিছু সুর হয়ে আপনার কানে বাজছে। আপনার মস্তিষ্ক এখন অ্যালফা থেকে ডেল্টা লেভেলে চলে যাচ্ছে। আপনার আর জেগে থাকার কোনো উপায় নেই, কোনো শক্তি নেই। একটা গভীর অন্ধকার সুড়ঙ্গের শেষে একটা নরম আলো দেখা যাচ্ছে। ওই আলোটাই হল গভীর ঘুম। আপনি সেই আলোর দিকে হেঁটে যাচ্ছেন। আপনার পা দুটো খুব ভারী, শরীরটা নিস্তেজ। আপনি এখন সেই আলোর মধ্যে মিশে যাচ্ছেন। আপনার চারপাশটা উষ্ণ আর নরম হয়ে যাচ্ছে। কোনো চিন্তা নেই, কোনো ব্যথা নেই, কোনো মানুষ নেই, শুধু আপনি আর আপনার শান্তি।
এখন আপনার নিঃশ্বাস এতই ধীর যে আপনি নিজেও তা টের পাচ্ছেন না। আপনি এখন ঘুমের দেশের সীমানায়। এই মুহূর্তে আপনি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কারণ আপনার কোনো চাওয়া পাওয়া নেই। আপনি ঘুমাচ্ছেন। আপনার চারপাশের জগৎ অদৃশ্য হয়ে গেছে। আপনি হারিয়ে যাচ্ছেন গভীরে, আরও গভীরে। শুভরাত্রি, শান্তির ঘুম হোক আপনার।